নমস্কার। আচ্ছা, চীন আর ভারত তো পাশাপাশি, জনসংখ্যা মোটামুটি তুলনামূলকভাবে একই, কিন্তু চীন আজকে এত উন্নতি করেছে আর ভারতের উন্নতি কেন করতে পারছে না? নেক্সট হচ্ছে, মোদিজিকে সারা ভারতবাসী প্রশ্ন করছে, আপনি পাকিস্তানকে অ্যাটাক করবেন কবে? পাকিস্তানকে আপনি অ্যাটাক করছেন না কেন? দেখুন, মোদিজি এমন একটা কাজ সন্তর্পণে করে চলেছেন বা করবেন যাতে আগামী দিনে পাকিস্তানকে ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়াতে হয়। জানেন তো, আমাদের মেন প্রবলেমটা হচ্ছে আমাদের কনস্টিটিউশন, আমাদের সংবিধান। বিশ্বের সবচেয়ে লংগেস্ট সংবিধান হচ্ছে আমাদের এই ভারতবর্ষ। প্রায় অন্তত 1000 পেজ, 20 লক্ষ ওয়ার্ড, তাতে সব কিছু আছে, শুধু নেই জাস্টিস সাধারণ মানুষের। আর চীনের সংবিধান হয়তো 10 পাতার, 1000 ওয়ার্ড, তাতে সব কিছু আছে, শুধু যেটা মিসিং সেটা হচ্ছে ক্রিমিনাল। চীনে কোনো ক্রাইম নেই, কোনো ক্রিমিনাল, কোনো রেপ, কোনো মার্ডার, সেই জিনিসটা হয় না। কিন্তু ভারতবর্ষে যে এত বিপুল বৃহৎ যে কনস্টিটিউশন, তার মধ্যে যারা গিলটি, গিলটি পলিটিশিয়ান, উগ্রপন্থা, উগ্রবাদী, তাদের জন্য প্রচুর ফাঁক ফোকর। তাদের কি করে রক্ষা করতে হয় সংবিধানে পরকে পরকে সেই জিনিসটাই করা আছে। সাধারণ মানুষের জাস্টিসটা সেখানে খুবই কম। সেখানে শুধু গিলটিদেরই ম্যাক্সিমাম ফাঁক ফোকর যে জায়গা। এই দেখুন, এক দম্পতি, এটা একজন জাজের কথা, এক দম্পতি 45 বছর ধরে ওয়েট করছে ডাইভোর্স করার জন্য, কিন্তু সে 45 বছরও ডেট পায়নি। ভাবুন, যখন আমাদের রেশন দোকানে 1.5 লাখ টাকার বাইক নিয়ে, হাতে 20 থেকে 25 হাজার টাকার মোবাইল নিয়ে যখন একজন আসে 2 কেজি চালের জন্য, চাল কিনবে, তখন সে কি গরিব? নিশ্চয়ই না। কিন্তু বিগত 60 বছর ধরে কি 70 বছর ধরে কংগ্রেস যে ম্যানিফেস্টো ওদের যে ইলেকশনে যেটা দিয়ে গেছে, গরিবি হাটাও, গরিবি হাটাও, গরিবি হাটাও, ভারতবর্ষ থেকে গরিবি হাটাও, এই গরিবি হাটাও হাটাও শুনে আমাদের মধ্যে না আমাদের আত্মা পর্যন্ত পৌঁছে গেছে যে আমরা হয়তো গরিব। যার সামর্থ্য আছে সেও ভাবছে যে কালকে যদি আমি গরিব হয়ে যাই, কেননা গরিবি হাটাও গরিবি হাটাও, তার মানে আমাদের এখানে গরিব প্রচুর, বলতে গেলে সবাই গরিব। এই মেন্টালিটিটা মানুষের মধ্যে কিন্তু একদম সেন্টিমেন্টে চলে গেছে এবং প্রথম থেকে কংগ্রেস আমাদের বেবকুফ বানিয়ে রেখেছে এই গরিবি হাটাও স্লোগানটা দিয়ে। দেখুন, আমরা পাহাড়ি লোককে বলি তারা একটু স্লো, তারা একটু ধীরে চলো নীতি করে, সব কিছু কাজ ধীরে করে, এইটাও কিন্তু একটা ওই মেন্টালিটি ওদের সেইভাবে গ্রো হয়ে গেছে, মানে একটা ন্যারেটিভ ওরা সেইভাবে খেয়েছে। আপনি বা আমরা যখন পাহাড়ে উঠি দেখবেন যে প্রতিটা পাথরের গায়ে গো স্লো, গো স্লো, ধীরে চলো, ধীরে চলো। ওরা ছোটোবেলা থেকে সেই জিনিসটা দেখে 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 ওদের মধ্যেও একটা ধীরে চলো একটা প্রবণতা এসে গেছে। সেই জন্যেই আমরা পাহাড়ির লোককে বলি যে তারা একটু স্লো, এইরকমভাবে ঢুকিয়ে দেওয়া হয়। এই ধরুন দিল্লিতে 50-60 হাজার টাকার হাতে মোবাইল, 10,000 টাকার সানগ্লাস, লেডিসের কথা বলছি, মহিলা, তারা বাসে উঠছে, লেডিস ফ্রি বাস, কোনো টিকিট নেই কোথাও, কোনো ওদের কোনো টিকিট লাগবে না, শুধু একটাই টিকিট, ভোটার আইডি সঙ্গে রাখতে হবে, ওইটাই টিকিট। ওরা গরিব? গরিব নিশ্চয় নয়, কিন্তু এটা ওদের সাংবিধানিক অধিকার দেয়া হয়েছে। কারা দিচ্ছে সেটা? সেটা রাজনৈতিক যারা আমাদের নেতা মন্ত্রী আছেন তারা দিচ্ছে। তারাও ভাবছে গরিবি হাটাও, হয়তো সামনের দিন আমিও গরিব হয়ে যাব, কেন আমি এটা এনজয় করব না যখন আমাদের সংবিধানে দেয়া আছে। এই সংবিধান যতদিন না চেঞ্জ করা হবে ততদিন কিন্তু আমরা মানসিকালি আমরা কিন্তু গরিব। কংগ্রেস, গান্ধীজিদের যে কংগ্রেস বলেছে এই সংবিধানে হাত দেবেন না, এই সংবিধান বদলানোর চেষ্টা করবেন না, চেষ্টা করলে সারা দেশে আগুন জ্বলবে। চিন্তা করে দেখুন, ভারতকে উঠতে দেওয়া যাবে না। এই সাংবিধানিক গেরোয় লুঠেরাদের সাপোর্ট দিয়ে ভারতকে আমরা দড়ি ধরে টেনে রাখবো নিচে। এই দেখুন, 1 লাখ টাকার বাইক, হাতে 20,000 টাকার মোবাইল নিয়ে মুন্না ভাই তার বিবিকে নিয়ে 10 কিলোমিটার দূরে ব্যাংকে যাচ্ছে, জনধন অ্যাকাউন্টে 500 টাকা পড়েছে, সেটা তুলতে।
এবং সামনের মাসের জন্য সে ওয়েট করছে কখন 500 টাকা আবার জনধন অ্যাকাউন্টে পড়বে। 10 কিলোমিটার দূরে 1 লাখ টাকার বাইক আর হাতে 20-25 হাজার টাকার মোবাইল নিয়ে গরিব। তাও আমরা মোদিকে বলি, পাকিস্তান আপনি কেন অ্যাটাক করছেন না? পাকিস্তানের যে জনসংখ্যা, সেই ককরোচ তো আমাদের মধ্যে রয়েছে 30 কোটি, পাকিস্তানে তো 22-24 কোটি। সুতরাং নিজের ঘর সাফাই না করে বাইরে কেন আমি সাফাই করতে যাব? তাও আমরা বলি, মোদিজি পাকিস্তানকে আপনি অ্যাটাক করছেন না কেন? আমাদের যুদ্ধ চাই। যুদ্ধ লাগলে এক পক্ষের সুবিধে, ভারতবর্ষের সুবিধে নয়। এই দেখুন, নাসবন্দির জন্য 1500 টাকা স্যাংশন, আর বাচ্চা হলে 6000 টাকা তাকে ভর্তুকি দেওয়া হবে। তাহলে আমরা পপুলেশন, আমরা মুখে বলছি যে পপুলেশন আমাদের রোধ করতে হবে, পপুলেশন আমাদের কমাতে হবে, কিন্তু নাসবন্দি 1500 টাকা, বাচ্চা হলে 6000 টাকা। বিবির ঘরে প্রতি বছরে একটা করে বাচ্চা, 20 বছরে 20টা বাচ্চা, 20 ইন্টু 6 1,20,000 টাকা। তাতে নাসবন্দিতে তো লস। এটা হচ্ছে সংবিধানে দেওয়া আছে। লাস্টে একটা কথা বলে, এইসব হচ্ছে সাবসিডি চাইল্ড। লাস্টে একটা কথা বলে শেষ করছি, খুব ইন্টারেস্টিং কথা। খড়ক সিং এর নাম আপনারা হয়তো অনেকে শুনেছেন। খড়ক সিং কি নাম পে খড়কতি হ্যায় খিড়কিয়া। খড়ক সিং একটা ফেমাস স্টোরি। উনি একজন ফার্মার ছিলেন এবং উনি পাতিয়ালার রাজার ভাই ছিলেন। সেই সময় ভাইসলর সিলেক্ট করতেন কে জাজ হবে, কোর্টের জাজ হবে। একসময় কোনো একজন জাজের কি একটা ডিসপুট হয়, তখন খড়ক সিং কোর্টে চলে যায়। জাজকে বলে যে মানে আমাকে জাজ করে দিন, আমি জাজ হব। তখন বলে যে তোমার কোনো ডিগ্রি আছে? বলছে না না, এতে আবার জাজমেন্টে আবার ডিগ্রির কি আছে, আমি মানুষের চোখ দেখে বলে দিতে পারবো কোনটা সাদা কোনটা কালো। তখন দেখছে যে না, পাতিয়ালার রাজার ভাই, ঠিক আছে, এনাকে জাজ করে দেওয়া হোক। ওনার ফার্স্ট দিনের কেস এসছে, একজন ম্যাডাম এসছে, মহিলা এসছে। মহিলা এসে বলেছে ওনাকে যে আমার স্বামীকে এরা খুন করে দিয়েছে, তিনটে লোক পেছনে দাঁড়িয়ে আছে, তার সাথে আরেকজন কালো কোট পরা লোক। তখন উনি সব শুনে যখন জাজমেন্ট লিখতে যাবেন, তখন পাশ থেকে যে ভদ্রলোক আছে বলছে, না স্যার, ওরা দোষী নয়, ওদের হাতে আর্মসও ছিল না, কিছুই করেনি ওরা ভেতরে ঢুকে, কিন্তু উনি বলছেন নাকি ওনার স্বামীকে এরা খুন করে দিয়েছে। বলছে আপনি কে? বলছে আমি উকিল। বলছে উকিল কে, মানে উকিল মানে কি? বলছে আমি এনাদের রিপ্রেজেন্টেটিভ, ওনার কেসটা আমি নিয়েছি। বলছে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি জাজমেন্ট লিখছি। দিয়ে উনি জাজমেন্ট দিলেন। এই তিনজন ওনার বাড়িতে গিয়ে একটা ল্যান্ড অ্যাকোয়ার করার জন্য গিয়েছিলেন, তর্কাতর্কি হতে তার স্বামীকে ইনি খুন করেছেন, মানে এই তিনজন মুসলিম ছিলেন তারা। সুতরাং এই তিনজনের ফাঁসি হবে। আর একে যে হেল্প করেছে এই যে উকিল, এ হচ্ছে ওদের রিপ্রেজেন্টেটিভ, এ হচ্ছে ওদের পেছনে দাঁড়িয়েছে হেল্প করার জন্য, সুতরাং দোষ না করলে এও সমদোষী, সুতরাং তারও ফাঁসি। সুতরাং তারপর থেকে খড়ক সিং 20 বছর যাচ্ছিলেন, একটাও ক্রাইম কিন্তু পাতিয়ালাতে হয়নি। এই হচ্ছে আমাদের ব্যাপার, 20 বছরে নো ক্রাইম। তাই this is implementation of constitution. সুতরাং মোদিজি, আপনি পাকিস্তান অ্যাটাক করছেন না কেন? পাকিস্তান অ্যাটাক করুন। আমরা বলছি মোদিজি পাকিস্তান অ্যাটাক করছেন না কেন, কিন্তু আমাদের ভেতরে যে দূষিত বায়ু আছে সেই বায়ু নিয়ে আমরা কোনো কথা বলছি না, সেই ককরোচ নিয়ে আমরা কোনো কথা বলছি না। আগে বেগন স্প্রে নিজের ঘরে করতে হবে, তারপর আমি বাইরে বেগন স্প্রে দেবো। ভালো থাকবেন, সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় bharat।